আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সজীব, welcome to new blog. আপনি আপনার দেশি মুরগিকে দিনে কতটুকু খাবার দেবেন এবং কয় বেলা খাবার দিলে আপনি আপনার দেশি মুরগির কাছ থেকে প্রতিদিন ডিম পাবেন, সেই টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রতিদিন আমি আমার মুরগির ঘরটাতে ঢোকার সাথে সাথে সর্বপ্রথম চেক করি আমার কোন মুরগি ডিম পারছে। তো সাথে সাথে সেই ডিমগুলোকে কালেক্ট করি এবং সাথে সাথে সরাই রাখি। এর একটা রিজন হচ্ছে যেহেতু আমার মুরগিগুলো হচ্ছে বন্দি এবং হচ্ছে খাঁচার ভিতর থাকে, তো দেখা যায় কোনো না কোনো কারণবশত ওরা ফাটাই ফেলতে পারে এবং যদি একবার ফাটাই ফেলে তা দেখা যায় ওরা কিন্তু এই অভ্যাসে পরিণত হয়ে যায়। কারণ তখন ওরা যদি একবার ডিমের স্বাদ পেয়ে যায় তখন হচ্ছে কন্টিনিউয়াসলি ওরা কিন্তু ডিম খেতে থাকবে। তো এই জন্য আমি সাথে সাথে ডিমগুলোকে সরাই ফেলি। তো তোমরা যারা আসলে অনেকেই বলো যে দেশি মুরগি ডিম পারে ছোট ছোট, তাদেরকে বলতেছি তোমরা যদি একটু ডিমের সাইজগুলো দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে আমার দেশি মুরগির ডিমের সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এর একটা রিজন হচ্ছে সেটা হচ্ছে ওদেরকে খাবার দেওয়া প্রপারলি। যদি তুমি ওদেরকে প্রপারলি খাবার দিতে পারো এবং তার সাথে যে ভিটামিনগুলো দরকার সেইগুলো দিতে পারো, তাহলে দেখবা যে ডিমের সাইজ তুলনামূলক বড় হয়ে গেছে। আর এইখানে যে দেখতে পারতেছো এটা হচ্ছে লেয়ার লেয়ার অন খাবার। আমি সবসময় হচ্ছে ওদেরকে লেয়ার লেয়ার অন খাবার দিয়ে থাকি এবং এটাকে আমি করি কি একটু পানি দিয়ে হালকা মাখো মাখো করে দিই। অনেকেই যে কাজটা করি আমরা সেটা হচ্ছে ভাতের মার ইউজ করি। আমরা চাইলে কিন্তু ভাতের মারও এখানে ইউজ করতে পারি। তোমার যেভাবে সুবিধা হয় তুমি সেভাবেই হচ্ছে এই খাবারটাকে একটু মাখো মাখো করতে পারো। এর একটাই রিজন হচ্ছে তোমরা যদি একটু খেয়াল করো লেয়ার লেয়ার অনেক কিন্তু দেখবে প্রচুর পরিমাণে কিন্তু গুঁড়া খাদ্য আছে। তো এই খাদ্যটা দেখা যায় মুরগি কিন্তু খেতে পারে না, যেহেতু এই খাদ্যটা এতটাই মিহি ওরা হচ্ছে কি যে খাবারটাকে ছিটায়, এই গুঁড়ি গুঁড়ি খাবারটা হচ্ছে কিন্তু তোমার ফ্লোরে পড়ে থাকে। তো ফ্লোরে পড়ে থাকলে হচ্ছে দেখা যায় ওরা যেহেতু খাবারটা নষ্ট করে ফেলে, একদিকে হচ্ছে ওয়েস্ট হইতেছে এবং ওরা পরিপূর্ণ কিন্তু ভিটামিনটাও কিন্তু পাইতেছে না। তো এই জন্য আমি যে কাজটা করি সবসময় হচ্ছে খাবারটাকে একটু মাখো মাখো করে দিই। তো অনেকেই বলে যে ভাই আমরা এই শীতে কিন্তু যদি মানে খাবারটা যদি মাখো মাখো করে দেই তাহলে হচ্ছে কিন্তু ওদের ঠান্ডা লাগবে। তোমাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন, যদি তুমি আসলে যে খাবারটা দিতেছো শুকনা খাবার, সেই খাবারের পরে কি তুমি আগে পানি দিবা না? যদি পানি দিয়েই থাকো তাহলে হচ্ছে যদি খাবারটাকে মাখো মাখো করে দাও তাহলে সমস্যা কোথায়? একটা জিনিস মনে রাখবা, মুরগির খাদ্যথলি হচ্ছে কিন্তু একটাই, যেটাকে আমরা করব বলি এবং হচ্ছে খাদ্যথলি ভিতরে। তো প্রথমে কিন্তু খাবারটা নিয়ে হচ্ছে কিন্তু ওরা করবে রাখে। তো তুমি যখন মানে শুকনো খাবার দিবা তারপর হচ্ছে পানি দিবা, সেই খাবার পানি এবং হচ্ছে খাবারটা কিন্তু একই জায়গায় গিয়ে থাকবে। তো তোমাদের অনেকেরই কিন্তু ভ্রান্ত ধারণা আছে যে মুরগিকে যদি একটু ভিজিয়ে খাবারটা দেই তাহলে হচ্ছে কিন্তু মুরগির ঠান্ডা লাগবে। তো আমি সবসময় বলবো তোমাদেরকে যে তোমরা চেষ্টা করবে হচ্ছে একটু মাখো মাখো করে দেওয়ার জন্য, এটা হবে কি মুরগি কোনো ধরনের খাবার ওয়েস্ট হবে না এবং তোমার কস্টিংটাও কিন্তু কমে আসবে। তো দেখো আমার মুরগিগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এগ্রেসিভ হয়ে থাকে শুধু এই খাবারটার জন্য। তো বা অনেকেই বলো যে ভাই আমার দেশি মুরগি হচ্ছে লেয়ার লেয়ার অন খাবারটা কিন্তু খায় না। তো আমি বলতেছি তোমরা যে কাজটা করবা, যাদের মুরগি লেয়ার লেয়ার অন খায় না, সর্বপ্রথম হচ্ছে ওদেরকে অন্য কোনো খাবার দেওয়াই যাবে না। প্রয়োজনে তুমি ১ সপ্তাহ ১৫ দিন অন্য কোনো খাবার দেবা না, জাস্ট লেয়ার লেয়ার অন অল্প অল্প করে এবং মাখো মাখো করে যদি দিয়ে রাখো, ওই একটা দুইটা খাইতে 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 ওদেরকে অভ্যাসে পরিণত করতে হবে।
আমরা যারা আসলে লেয়ার লেয়ার অন খাবারটা দেই তারা কিন্তু সর্বপ্রথম হচ্ছে ৩ থেকে ৩.৫ মাস পর থেকে কিন্তু ওদেরকে এই লেয়ার লেয়ার অন খাবারে অভ্যস্ত করে ফেলি। তো এই জন্যই হচ্ছে কিন্তু আমরা ৫.৫ মাস বা ৬ মাসের মধ্যেই কিন্তু মুরগি কিন্তু ডিম দেওয়া শুরু করে আমাদের যে মুরগিগুলো থাকে। তো এই জন্য বলবো যে সর্বপ্রথম হচ্ছে তোমার মুরগিকে অভ্যাস করাইতে হবে, কারণ কোনো মুরগির কিন্তু এই খাদ্যের কিন্তু অভ্যাস থাকে না। তাই তোমাদেরকে বলবো সব সময় যে ৫.৫ মাসের মধ্যে তোমরা যা আসলে পালন করছো অলরেডি, যাদের মুরগির বয়স ৫.৫ মাস হয়ে গেছে বা দেখা যায় ৩.৫ মাস হয়ে গেছে, তারা কিন্তু এই লেয়ার লেয়ার অন খাবারটা দিতে পারো। এই খাবারটা দিলে একটা বিষয় তোমরা আসলে এনশিওর থাকতে পারবে, সেটা হচ্ছে তোমার মুরগির যে পরিমাণে প্রোটিন দরকার সেই প্রোটিনটা কিন্তু তোমরা মুরগিকে দিতে পারবা। আমি কিন্তু অনেক সময় দেখি মুরগি কিন্তু দেখা যায় ছোট ছোট ডিম পারে, ছেড়ে যারা পালন করে তারা কিন্তু এটা বেশি ফেস করে। এর একটাই কারণ হচ্ছে মুরগির ভিটামিনের অভাব। আরেকটা বিষয় মনে রাখবা, তোমরা যারা আসলে দেশি মুরগি পালন করো মাস্ট হচ্ছে কিন্তু ১০ দিন, মানে মাসের ১০ দিন কিন্তু ওদের কাছ থেকে বাদ দিতে হবে। কারণ এই ১০ দিন হচ্ছে ওরা কিন্তু কুচে থাকে, ১০ দিন ১২ দিন কিন্তু ডিম দিবে না। ৮ থেকে ১০ দিন তো মিনিমাম। যেমন আমার মুরগিগুলো ৮ থেকে ১০ দিন কিন্তু ওরা কোনো ডিম দেয় না। তো এটা হচ্ছে দেশি মুরগির একটা রুলস। তো এই দেশি মুরগির একটা হ্যাবিট বলতে পারো, মানে ওদের মানে যে জাতটা আছে দেশি জাত, এই জাতটাই হচ্ছে এরকমের যে ওরা ৮ থেকে ১০ দিন কিন্তু ডিম দেয় না, ওরা কুচে বসে থাকে। যেটা অন্য মুরগির ক্ষেত্রে কিন্তু হয় না। যেমন ফার্মি, তারপর হচ্ছে লেয়ার মুরগি, এই মুরগির ক্ষেত্রে কিন্তু হয় না। এজন্য আমি তোমাদেরকে বলবো যারা আসলে দেশি মুরগি পালন করবা তারা অবশ্যই কিন্তু মাস থেকে ১০ দিন বাদ দিয়ে রাখবা, যে এই ১০ দিন তোমার এই দেশি মুরগিটা ডিম পারবে না। মিনিমাম হচ্ছে ২০ দিন হচ্ছে তোমার এই মুরগির কাছ থেকে ডিম নিতে হবে, আর নাহলে হচ্ছে তোমার ব্যবসা কিন্তু লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই আমি সবসময় বলবো তোমার লেয়ার লেয়ার অন খাবারটাকে একটু মাখো মাখো করে দেওয়ার চেষ্টা করবা, এতে হবে কি গুঁড়ো খাদ্যটাও কিন্তু ওরা খেয়ে ফেলবে। তো দেখতেই পারতেছো আমার মুরগিগুলো এই শীতেও কিন্তু মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো আছে। তোমরা সবাই আমার মুরগির জন্য দোয়া করবা এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে একটি শেয়ার করে দিয়ে ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।